উত্তরবঙ্গের সবচেয়ে বড় মাদ্রাসা, যা জামিল মাদ্রাসা নামে পরিচিত। এখানে লক্ষ লক্ষ ওস্তাদ তৈরি হয়েছে, যারা সারা বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত হয়েছে এবং সেখান থেকেও তারা ইসলামের আলো ছড়িয়ে দিচ্ছে। তো এমন একটা প্রতিষ্ঠান দেখতেও আসলে কপাল লাগে। তো দর্শক, আপনারা এই সুন্দর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। পাশাপাশি ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো একটা লাইক, একটা কমেন্ট করবেন। দর্শক, এখানে গতকালকে বোখারি খতম হয়েছে, যেখানে অগণিত মানুষ উপস্থিত হয়েছে। তো আমিও গিয়েছিলাম এটা দেখার জন্য। আলহামদুলিল্লাহ, দেখে মনটা ভরে। সারা বাংলাদেশে তথা এশিয়া মহাদেশের ভিতরে যদি একশো জন আলেমে দিন দেখেন, এর ভিতরে অবশ্যই দুই চারজন ছাত্র পাবেন যা এই মাদ্রাসা থেকে তৈরি হয়েছে। তো এরকম একটা প্রতিষ্ঠানে পড়তে ভাগ্য লাগে, যেখানে আসলে আসলে জ্ঞানের আলো ছড়িয়ে যায়। কেননা এখানে এত ছাত্র, এত শিক্ষক, এত কর্মকাণ্ড ঘটতেছে যা মানুষকে আসলেই মুখরিত। এখানকার মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ, তাছাড়া অজু করার স্থান, ছাত্রদের শিক্ষকদের সাথে ভালো ব্যবহার, এছাড়াও ছাত্ররা যেখানে থাকে তার পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাছাড়াও শিক্ষকরা ছাত্রদের অধিকতর যত্ন নিয়ে থাকেন, যার জন্যে এখানে সারা বাংলাদেশ থেকে ছাত্ররা আসেন পড়ার জন্য এবং তারা আলেমের দিন হিসেবে তৈরি হওয়ার প্রস্তুতি নেন। তো দর্শক, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের বাচ্চাকে।